দশজন ব্যক্তি একটি উঁচু জায়গায় থেকে বাঞ্চিং জাম্পিং করার একটি বিপজ্জনক খেলায় অংশ নিয়েছিল, কিন্তু শুধুমাত্র একটি দড়ি আসল ছিল। নিচে লোহার রড লাগানো ছিল। ভুল দড়ি বেছে নিলে মৃত্যু অবধারিত, আর সঠিক দড়ি বেছে নিলে একশো টন সোনা জেতা যেত। যেই না খেলা শুরু হয়, ধনী ব্যক্তিরা বাজি ধরতে শুরু করে। কিছু প্রতিযোগী কোনো কিছু না ভেবেই লাফিয়ে পড়ে। এক মুহূর্তের মধ্যে তার ফলাফল দেখা যায়, কিন্তু তখনই জ্যাক নামক একজন রহস্যময় ব্যক্তি মঞ্চে আসে। সে দশ টন সোনার চ্যালেঞ্জ নেয়, কিন্তু তাকে সঠিক দড়ি খুঁজে বের করতে হবে। অন্যদিকে গেম মাস্টার দড়ির জায়গা পরিবর্তন করতে পারত। জ্যাক তার সঙ্গীকে দিয়ে আগের রাউন্ডে ফেলে দেওয়া নাম্বারগুলি কুড়িয়ে নেয়। যে নাম্বারটি সেখানে ছিল না সেটাই ছিল আসল দড়ি। তার আরেক সঙ্গে খেলা শুরু হওয়ার আগেই বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, যাতে দড়ির অবস্থা পরিবর্তন করা না যায়। কিন্তু নাম্বারগুলো যে বলে সেই সঙ্গীকে সিকিউরিটি ধরে ফেলে। জ্যাক দূর থেকে তার ঠোঁট পরে নেয়, যা হয়তো নয় বা দশ ছিল। সে ঝুঁকি নিয়ে দশ নাম্বার প্ল্যাটফর্মে উঠে যায়, কিন্তু তখনই গেম মাস্টার হাসে, কারণ আসল দড়িটি নয় নাম্বারে ছিল। কিন্তু শেষ মুহূর্তে জ্যাকের সঙ্গে সিকিউরিটিকে ফাঁকি দিয়ে আসে এবং একটি বিশেষ ইঙ্গিত করে, যা কেবল জ্যাকই বুঝতে পারত, কারণ সেটি ছিল তাদের গোপন কোড। জ্যাক সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্ম পরিবর্তন করে নেয় এবং গেম মাস্টার দড়ি পরিবর্তন করতে শুরু করে, কিন্তু দড়ির অবস্থা পরিবর্তন হয় না, কারণ বিদ্যুৎ আগেই কেটে দেওয়া হয়েছিল। জ্যাক সঠিক লাফ দেয় এবং দশ টন সোনা জিতে যায়।